আর সৌভাগ্যবান যদি হন তাহলে কি হবে? তাহলে যোগভ্রষ্ট ব্যক্তিকে সূচিনাং শ্রীমতাঙ্গে যোগভ্রষ্ট বিজায়তে, সূচি পবিত্রবান ভগবত ভজন ব্যক্তির গৃহেতে তার জন্মদান হবে। আর তা না হলে ওই মায়া জালেতে আকৃষ্ট হয়ে যাবে। আর তারপরে কি হলো না, এত তারা আদর করতে আরম্ভ করলো, আদরের ছেলে স্বজনের কোলে হাসিয়া কাটানো কাল। তখন আমাকে নিয়ে তারা এত আনন্দ করতে লাগলো যে আর মাটিতে আর পা লাগে না, একে একে কোলে এক কোল থেকে আর এক কোলে চলে যায়, কত মুখচুম্বন করছে, কত আদর করছে। এই মায়ামোহের জাল তখন থেকে আরো নিবিড় ভাবে আমাকে আকর্ষণ করল। আর জনক জননী স্নেহেতে ভুলিয়া সংসার লাগিল ভালো। বাস, শুরু থেকে এদের এত স্নেহ, এত যত্ন, এত ভালোবাসা, সেটা ভালো লাগলো। আর ক্রমে দিনে দিনে বালক হইয়া খেলিনু বালক সহ, কি সুন্দর বর্ণনা দিচ্ছেন, পুরো জীবনটাই তুলে দিয়েছেন ভক্তিবিনোদ ঠাকুর। ক্রমে দিনে দিনে বালক হইয়া খেলিনু বালক সহ, সমবয়স্কদের সঙ্গে খেলাধুলায় মন চলল। আর কিছুদিনে জ্ঞান উপজিল, পাঠ পড়ি অহরহ। তারপরে যখন একটু বড় হলাম, চার পাঁচ বছর থেকে আস্তে আস্তে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে ইত্যাদিতে যে যার ক্ষমতা অনুসারে সে সেইভাবে সেই স্থানে পৌঁছ পড়াশোনা করলো, পাঠ পড়ি অহরহ। এবার পাঠ তো হলো, কিসের পাঠ পড়া হয়েছে? গডলেস এডুকেশন, নিরীশ্বর পাঠ, নিরীশ্বর শিক্ষা। হুম? তার ফলটা কি হলো? বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি, অর্থকরী বিদ্যা। মানে বিদ্যাটা কেবল অর্জন করা হয়েছে অর্থ লাভের জন্য, আর অন্য কিছুর জন্য না। যে অর্থটা হচ্ছে অনর্থের মূল, বলে না যে money is the root of all evils, কিন্তু সেই অর্থের যদি আমরা প্রপার ইউজ করতে না শিখি, তার দ্বারা অনর্থ সৃষ্টি হবে মিসইউজ করলে। আর যদি প্রপার ইউজ করতে শিখি, অর্থাৎ ভগবত উদ্দেশ্যে যদি আমরা সেই অর্থ ব্যয় করি, তাহলে তো আর অর্থকরী বিদ্যা হবে না, তখন সেটার দ্বারা পরমার্থ হয়ে যাবে। এই জন্য শঙ্করাচার্য বললেন, অর্থ অনর্থম ভাবয় নৃত্যম নাস্তি তত সুখ লেশ সত্যম পুত্রাদপি ধন ভাজা ভীতি সর্বত্রই সা কথিতা নীতি। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতি। অর্থনর্থম ভাবায় নিত্যম, অর্থটাই হচ্ছে অনর্থের মূল। নাস্তি তত সুখ লেশ সত্যম, যার যত বেশি অর্থ রয়েছে তার তত বেশি সুখ নেই, দুঃখেতে তাদের ভরা। পুত্রাদপি ধন ভাজা ভীতি, যদি অধিক অর্থ থাকে পিতার তাহলে পুত্রের থেকেও তার মৃত্যুর সম্ভাবনা হতে পারে, আজকাল যেমন ঘটছে। সর্বত্রই সা কথিতা নীতি, এটা সর্বত্রই এই মায়াদেবীর দুর্গেতে এই নীতি চলছে এবং চলবে। অতএব তারপরে বললেন যে অর্থ জন্য দেশ বিদেশ পরিভ্রমণ করে করে অর্থ উপার্জন করা হলো। তারপরে কি হলো? বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি, স্বজন পালন করি এক মনে ভুলিনু তোমারে হরি। এদেরকে আমি আমার স্বজন বলে মনে করলাম, হুম, কিন্তু ঠাকুর তোমার পাদ পদ্ম একবারে বিস্মৃত হয়ে গেল। এখন কি হলো না, টাকা পয়সা রোজগার করার পর যখন কোম্পানি দেখলো যে এর আর কোনো শারীরিক সক্ষমতা নেই, তখন কি করলো, ওই কোম্পানি তাকে ওখান থেকে বলছে তুমি এবারে রিটায়ার্ড পারসন, যাও, আর তোমাকে আমার কাজে লাগবে না, এবার বের করে দিল। আর বের করে দিয়েও যে এত যে এদেরকে আত্মীয় বলে মনে করেছিল, এরা এখন বলছে বাবা দেখো বেশিরভাগ যে তোমাকে এমন একটা ভালো জায়গায় রেখে আসবো না, সে জায়গাটা হলো কি জানো, সুন্দর সেবা হবে। এখানে তো তোমার বৌমা নাতি নাতনিরা এরা সকলে তোমার সেবা করতে পারছে না, সেটা হচ্ছে কোথায়? বৃদ্ধাশ্রম। আর যদি যথাযথভাবে যদি সুবিদ্যাটা লাভ হতো, হ্যাঁ, যা সা বিদ্যা তন্মতীর্জয়া, তাহলে পিতামাতা গুরুজনদের সন্তান সন্ততি সেবা করত। আজকাল আর পিতামাতার যখনই সন্তান যখন উপযুক্ত হয়ে কর্ম জীবনেতে অর্থ উপার্জন করতে শিখলো আর ওই গৃহিণীর কর ধারণ করলো, তখন পিতা মাতা সব বিস্মৃত হয়ে গেল।
এই জন্য আজকাল বৃদ্ধ পিতামাতারা প্রচুরভাবে যন্ত্রণাগ্রস্ত হয়। সব শেষে বলে একটা ভালো জায়গায়, শান্তির জায়গায় রেখে আসি চলো। সেটা হচ্ছে মাসে মাসে ওই গোডাউনের মধ্যে ছিলাম তো, তার কিছু রেন্ট কিছু পাঠিয়ে দেব আর সেইখানে থাকবে। কিন্তু তারা ভাবে না যে আমরা যে আমাদের পিতামাতার উপরে এই নীতি আরোপ করছি, আমাদের যখন বার্ধক্য দশা হবে আমাদের পুত্র কন্যাগণ ওই নীতি আমাদের উপরে আরোপ করবে, সেটা বুঝতে পারে না। সুতরাং বার্ধক্যে এখন ভকতি বিনোদ কান্দিয়া কাতর অতি। এখন বার্ধক্য কোম্পানিও আর কাজে লাগাচ্ছে না, কেননা এই সমস্ত পার্টস গুলো সব একেবারে ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। হুম, তখন কি হবে? বলে তাহলে এক কাজ করো, এই বুড়ো বয়সে মঠ মন্দিরের বেশি আসে মানুষ, বৃদ্ধ বয়সে কারো বাবা বাবা কারো ছেলেরা এসে বলে আমার বাবাকে রাখবেন, কত বৎসর বয়স? না পঁচাশি বৎসর বয়স, নব্বই বৎসর বয়স। তার মানে কি এখন আর কিছু নাই, সার বলে কিছু নাই। এখন যা কিছু কর্মেতে প্রথম এক প্রথম থেকে শুরু করে শুরু করে তার জীবনের সব কিছু ওই সংসারের কাজে লাগিয়ে দিয়েছে। এই যেমন পাকা আম, পাকা আম যেমন ফেটে গিয়ে তার রসটা পড়তে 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 সব শেষে কি হয়, ওই খোসার তার বীজটা থাকে, তেমনি কেবলমাত্র চামড়াটা আছে আর হাড় কখানা আছে। এমন সময় বলছে এমন সময় ভগবানের ভজন করবে, যাও চলো সেখানে দিয়ে আসি। এই হচ্ছে জগতের পরিণাম। প্রকৃতপক্ষে মানুষ এটা বোঝে না যে একমাত্র প্রিয় বস্তু হচ্ছেন আমাদের শ্রী ভগবান, একমাত্র ভগবানই হচ্ছেন আমাদের এবং আমরা ভগবানের। এটা ভুলে গিয়ে জগতের প্রতি যখন আমরা কর্তব্য জ্ঞান করে যত কিছু কর্তব্য কার্য সম্পাদন করি না কেন, এ জগৎ দুঃখাত্মক, এ জগৎ আমাকে দুঃখ দেবে। এই জন্য ভগবান কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে জলদ গম্ভীর স্বরে ঘোষণা করে বললেন, অনিত্যম অসুখম লোকম। হে অর্জুন, তুমি জেনে রেখো এই জগৎটা হচ্ছে অনিত্য, পূর্বে ছিল না, এখন আছে, আর পরেও থাকবে না। অসুখম, এই জগতে কোনো সুখ নাই। ইমম প্রাপ্য ভজস্ব মাম, অতএব আমার ভজন করো যদি তোমরা সুখ লাভ করতে চাও। সেই জন্য ভক্তগণ ভক্তের কণ্ঠে কীর্তিত হয়েছে, আত্মনিবেদন তুয়া পদে করি হইনু পরম সুখী, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল চৌদিকে আনন্দ দিল। কেন? অশোক অভয় অমৃত আধার তোমার চরণদয়, তাহাতে এখন বিশ্রাম লোভিয়া ছাড়িনু ভবের ভয়। যে চরণকে আশ্রয় নিলে আর আমাদের কোনো শোক থাকে না, যে চরণকে আশ্রয় নিলে আর কোনো ভয় থাকে না, যে চরণকে আশ্রয় নিলে অমৃতের সন্ধান পাওয়া যায়, সেটি হচ্ছে ভগবানের শ্রীচরণ যুগল। হ্যাঁ, এই জন্য যারা ভগবানের উদ্দেশ্যে সমর্পিত আত্মা হয়ে জঙ্গলেই থাকুন আর পাহাড় পর্বত কন্দরে থাকুন বা মঠ মন্দিরে থাকুন, কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নেই। জানেন যে ভগবান ঠিক দুবেলা প্রসাদের ব্যবস্থা ঠিক করে রেখেছে। কিন্তু এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমরা ভগবানের পাদপদ্ম সম্পূর্ণরূপে শরণাগত হতে পারছি না। এইটা হচ্ছে আমাদের সর্বাপেক্ষা দুর্দৈবগ্রস্ত জীবের কারণ। হুম।